আমার বিয়ের 4 মাস পরে আমার হাজব্যান্ডের কলিগের বাসায় ঘুরতে গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে। ওনার বাসাটা বান্দরবানের একটা অদ্ভুত জায়গায় ছিল। বান্দরবানের অনেক এলাকার বা গ্রামের নাম শুনলেও আতির নামের কোনো গ্রামের নাম আমি আগে কখনো শুনিনি। গুগলে অনেকবার সার্চ করলাম, কিন্তু তারপরেও এমন কোনো গ্রামের নাম আমি সন্ধান পেলাম না। তারা আসলে আদিবাসী, তাদের বিশ্বাস সংস্কৃতি একেবারেই আলাদা। তাই আমি সেখানে যেতে একদমই রাজি হচ্ছিলাম না। তবে কলিগের ওয়াইফ সাবিরা ভাবি, তার জোরাজোরিতে আমি রাজি হলাম সেখানে যাওয়ার জন্য। কিন্তু কেন যেন আমার একদমই মন টানছিল না। কিন্তু আমার হাজব্যান্ড নির্ঝর, ওর বক্তব্য, প্রকৃতি যদি দেখতে হয় তাহলে কাছ থেকে দেখতে হয়। কিন্তু যে যত কথাই বলুক, তারপরেও আমার মনটা কেন যেন খচখচ করছিল। কিন্তু সেটা আমি কাউকে বুঝতে না দিয়ে সবার কথায় রাজি হয়ে গেলাম যাওয়ার জন্য। সেখানে যাওয়ার জন্য দিনক্ষণ ঠিক করা হলো। আমি আর আমার স্বামী দুজনে অফিস থেকে ছুটি নিলাম। অপরদিকে সাবিরা ভাবির হাজব্যান্ড তুষবা ভাই, সেও ছুটি নিলেন অফিস থেকে। আমরা রওনা দিয়েছিলাম 19 তারিখে, বৃহস্পতিবার ঠিক রাত 3টার দিকে। তাই যথাক্রমে বৃহস্পতিবার অফিস থেকে এসে আমি এবং আমার স্বামীর কাপড় চোপড়গুলো গুছাচ্ছিলাম। সব কিছু গুছিয়ে নেওয়ার সময় জায়নামাজটাও আমি গুছিয়ে নিচ্ছিলাম ব্যাগে তোলার জন্য। আর তাই আলমারি থেকে জায়নামাজটা বের করলাম। সাধারণত একটা পাতলা জায়নামাজ আমরা যদি কোথাও গিয়ে থাকি সেখানে আমরা নিয়ে যাই নামাজ পড়ার জন্য, কিন্তু সেদিন যতবার আমি জায়নামাজ বের করে ব্যাগে নিতে গেছি ততবারই মনে হচ্ছিল আমার হাতে কেউ শক দিচ্ছে। ঠিক ততবারই আমার হাত থেকে জায়নামাজটা ছিটকে পড়ে যাচ্ছিল মাটিতে। কেন জানি না তখনও আমার মনের মধ্যে কোনো ইতিবাচক সাড়া আমি পাচ্ছিলাম না। আমি সাথে সাথে নির্ঝরের কাছে দৌড়ে গিয়ে বললাম, এই শুনছো, আমার মনটা কোনোভাবে সায় দিচ্ছে না সেখানে যেতে, তুমি কি কোনোভাবে ট্রিপটা ক্যান্সেল করতে পারবে? দেখো, যেখানে আমরা যাব সেখানকার সম্পর্কে আমরা কিছুই জানি না, আর যাদের সাথে যাব তারা কিন্তু অন্য জাতের, তাদের সংস্কৃতি আলাদা, পাহাড়ে কিন্তু অনেক সাপও থাকে, এর মতো করে আমরা সেখানে গিয়ে সার্ভাইভ করতে পারবো না, আমার যেতে একদমই ইচ্ছে করছে না। কিন্তু নির্ঝর বেশ রাগ গলায় আমাকে উত্তর দিল, সবসময় তুমি সবকিছুর একটা নেগেটিভ দিক বের করেই ছাড়বে, এদেরকে আমরা কথা দিয়েছি যাবো, আর আমি তো জানি তুষবা কেমন, একদমই আমাদের মতো। আমার এবং তুষবার সম্পর্ক অনেক ভালো, এই আন্তরিকতা আমি কিভাবে উপেক্ষা করি তুমি বলো তো? সে তো বলছেই আমাদের কোনো সমস্যা হবে না, নেগেটিভ কোনো কিছু না ভেবে যাও, ব্যাগটা গুছিয়ে ফেলো। নির্ঝরের কথা শুনে আমি আর ওই সময় কথা বাড়ালাম না, কিছু গুছিয়ে নিলাম। তুষবা ভাই আর সাবেরা ভাবি মিলেই গাড়িতে আছে, কারণ আমরা সেখানকার রাস্তাঘাট কিছুই চিনি না, আর বাসে যাওয়ার অভ্যাস আমার একদমই নেই। তাই তারা গাড়ি ঠিক করে ঠিক রাত 2:30টার দিকে আমার বাসার সামনে আসলো। এখনও আমার মনটা খচখচ করছিল, কিন্তু তারপরেও মুখে একটা মুচকি হাসি রেখে আমি আর নির্ঝর তাদের সামনে গেলাম। আমি, নির্ঝর আর সাবেরা ভাবি পেছনে বসলাম, আর ড্রাইভার আর তুষবা ভাই সামনে বসেছে। আর গাড়ি ভাড়া করেছে সেও ছিল তাদেরই জাতের। তাদের মধ্যে আসলে কি কথোপকথন হচ্ছিল আমি আর নির্ঝর কোনো কিছুই বুঝতে পারছিলাম না। গাড়িতে ওঠার ঠিক 10 মিনিট পরে গাড়িটা ছাড়লো। গাড়িতে ওঠার সাথে সাথে আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করতে লাগলো, প্রচুর মাথা ব্যথা শুরু করলো। মাথা ব্যথার কারণে চোখটা বন্ধ করে আমি গাড়িতে শুয়ে রইলাম। এর মধ্যে কখন যে আমি ঘুমিয়ে একদম তলিয়ে গেছি এটা আমি জানি না, কারণ ঘুম থেকে আমি আর নির্ঝর কেউ তাদেরকে দেখতে পেলাম না। আমরা দুজনে গাড়িতে শুয়ে আছি, ড্রাইভার, ভাবি, তুষবা ভাই কেউ পাশে ছিল না। প্রিয় দর্শক, লেখাটি পাঠিয়েছেন সোনিয়া নামের একটি আপু। এটা ছিল প্রথম পর্ব, পরবর্তীতে দ্বিতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।